দর্শক, এই মুহূর্তে ফ্যাসিস্ট হাসিনার ফাঁসির রায় কিন্তু কার্যকর করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাসিস্ট হাসিনাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ফাঁসি কার্যকর করার জন্য। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি প্রেস ক্লাবের সামনে থেকে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ফ্যাসিস্ট হাসিনাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, তার যে ফাঁসির রায় যে কার্যকর হয়েছে, রায় প্রদান করা হয়েছে, সেই রায়ের যে কার্যকারিতা সেটি কিন্তু সফল করার জন্যেই ফ্যাসিস্ট হাসিনার যে প্রতীকীয় সেটি কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। সেই চিত্রই কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। একটু আগেই ফ্যাসিস্ট হাসিনার যে রায়, ফাঁসির রায়, সেই রায়টি কিন্তু প্রদান করা হয় যে প্রতীকীয় আদালত, সেই আদালত থেকেই কিন্তু সেই ফাঁসির রায় প্রদান করা হয়। দর্শক, ঠিক রাস্তার মাঝখানে ফাঁসির মঞ্চ প্রস্তুত করে রাখা হয়েছে এবং এখান থেকেই ফ্যাসিস্ট হাসিনার যে ফাঁসির কার্যক্রম সেটি কিন্তু সম্পূর্ণ করা হবে। দর্শক, আমরা দেখতেই পাচ্ছি একজন জল্লাদ কিন্তু এখানে রয়েছেন, প্রস্তুত রয়েছেন ফাঁসি কার্যকর করার জন্য এবং এখানে ফাঁসির যে বিশাল মঞ্চ, সেই মঞ্চ কিন্তু প্রস্তুত করা হয়েছে। এই ঠিক আর দু এক মিনিটের মধ্যেই ফ্যাসিস্ট হাসিনার যে ফাঁসি সেটি কিন্তু এখানে কার্যকর করা হবে। ফাঁসির মঞ্চ প্রস্তুত করে রাখা হয়েছে। আমরা যদি একটু বলি, একটু আগেই রায় দিয়েছে কিন্তু প্রধান বিচারক, তিনি কিন্তু ফ্যাসিস্ট হাসিনা আর ফাঁসির সেই ফাঁসির কিন্তু একটি রায় দিয়েছে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন হাসিনাকে কিন্তু নিয়ে আসা হয়েছে, তার যে ফাঁসি কার্যকর সেটি করার জন্য তাকে নিয়ে আসা হয়েছে। ঠিক কিছুক্ষণের মধ্যেই তার ফাঁসি কিন্তু কার্যকর করা হবে। দর্শক, দেখতেই পাচ্ছেন বিচারক কিন্তু নিয়ে আছেন, সময় দেখছেন, ঠিক সময় হওয়ার সঙ্গে সঙ্গেই তার যে ফাঁসির কার্যক্রম সেটি কিন্তু হয়ে যাবে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেটি কিন্তু সেরে নিচ্ছেন একজন ডাক্তার, যে ফ্যাসিস্ট হাসিনার যে পরীক্ষা নিরীক্ষা সেটি কিন্তু করে যাচ্ছে। দর্শক, ঠিক আর অল্প কিছুক্ষণের মধ্যেই ফ্যাসিস্ট হাসিনার যে প্রতীকীয় ফাঁসি, সেই প্রতীকীয় ফাঁসি কিন্তু অনুষ্ঠিত হবে। জাতীয় প্রেস ক্লাবের সামনে এই প্রতীকীয় ফাঁসির মঞ্চ কিন্তু অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছেন। দর্শক, একজন হুজুরকেও রাখা হয়েছে যিনি ফ্যাসিস্ট হাসিনাকে তওবা পড়াচ্ছেন এবং তার যে শেষ বিদায় বা শেষ যাত্রা সেটি কিন্তু সম্পন্ন করছেন। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ফ্যাসিস্ট হাসিনার যে ফাঁসি, পুরো প্রতীকীয় ফাঁসি, সেই প্রতীকীয় ফাঁসি কিন্তু আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দর্শক, এই মুহূর্তে জল্লাদ কিন্তু ফ্যাসিস্ট হাসিনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সে চিত্রই আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, জল্লাদ কিন্তু এসে গেছেন এবং ফ্যাসিস্ট হাসিনার যে প্রতীকী সেটি কিন্তু নিয়ে ফাঁসির রশিতে ঝুলিয়ে দিচ্ছেন, সে চিত্র আপনারা দেখছেন। এই মুহূর্তে সম্পূর্ণ হয়ে গেল ফ্যাসিস্ট হাসিনার ফাঁসি।